প্রিয় সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে ফ্যামিলি আনতে চান, আপনারা বর্তমানে দোটানার মধ্যে আছেন। একটা হচ্ছে অনেকেই ভাবতেছেন যে আপনি কি আপনার ফ্যামিলি উমরা ভিসায় আনবেন নাকি আপনি আপনার ফ্যামিলি জিয়ারা ভিসায় আনবেন। কারণ জিয়ারা ভিসার যে 365 দিনের বিষয়টি, এটি এখনও পর্যন্ত চালু হয়নি। আমরাই মনে হয় সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপনি যে সিঙ্গেল এন্ট্রি 3 মাসের বিষয়টি আছে, এটা দিয়ে যদি আপনি সৌদি আরবে আপনার ফ্যামিলি আনেন, তাহলে আপনি আশা করছি পরপর দুইবার আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ আপনি বাড়াতে পারবেন। এখন হয়তো আপনারা ইতিমধ্যে অনেকের কাছ থেকে এই সংবাদটি পাচ্ছেন যে সৌদি আরবে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে এসে আপনি আরও দুইবার মেয়াদ বাড়াতে পারবেন, অর্থাৎ সর্বমোট আপনি 9 মাস পর্যন্ত আপনার ফ্যামিলি কিন্তু রাখতে পারবেন। এখনও অনেকেই দোটানার মধ্যে আছেন যে ফ্যামিলি বিষয় আনবেন নাকি উমরা বিষয় আনবেন। তো উমরা বিষয় এবং ফ্যামিলি বিষয়ের মধ্যে পার্থক্য কী? প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আপনি আপনার ফ্যামিলি উমরা বিষয় আনেন তাহলে আপনি মাত্র 80 থেকে 85 দিন আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে রাখতে পারবেন। এর একটা দিনও কিন্তু আপনি বেশি রাখতে পারবেন না। অর্থাৎ উমরা ভিসার মেয়াদ যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি আপনার ফ্যামিলিকে বৈধ উপায়ে কোনোভাবেই দেশে পাঠাতে পারবেন না এবং আপনি বৈধভাবে এই উমরা ভিসার মেয়াদটি কখনোই বাড়াতে পারবেন না। অর্থাৎ যত কিছুই হয়ে যাক না কেন, আপনি উমরা ভিসায় যদি আপনি আপনার ফ্যামিলি আনেন তাহলে আপনি এই মেয়াদটি দ্বিতীয়বার জিন্দিগিতে আর বাড়াতে পারবেন না। এখন আসেন জিয়ারা বিষয়। যদি আপনি আপনার ফ্যামিলিকে বর্তমানে যে জিয়ারা বিষয়টি আমরা আমাদের দেশ থেকে বা তাসিস সেন্টার থেকে পাচ্ছি 3 মাসের সিঙ্গেল এন্ট্রি, এটা দিয়ে যদি আপনি আপনার ফ্যামিলি আনেন তাহলে কিন্তু আপনি তিনটি মাধ্যমে আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। অর্থাৎ একটি মাধ্যম যদি কাজ না করে অন্য একটি মাধ্যম গ্রহণ করতে পারেন এবং যদি দুইটি মাধ্যমও কাজ না করে তাহলে আপনি তৃতীয় মাধ্যমটি কিন্তু গ্রহণ করে আপনি আপনার ফ্যামিলি ভিসার মেয়াদটি সুন্দরভাবে কিন্তু বাড়াতে পারবেন। যদি আপনি আপনার ফ্যামিলি আনেন তাহলে এটা যদি এক্সপায়ার হয়ে যাওয়ার পর দেখবেন আপনার মোবাইলের মধ্যে মেসেজ আসবে, মেসেজ আসলে আপনি আপনার আবশির থেকে কিন্তু আপনার ফ্যামিলি ভিসার মেয়াদটি বাড়াতে পারবেন। যদি আপনি আপনার ফ্যামিলি ভিসার মেয়াদটি আবশির থেকে নাও বাড়াতে পারেন তাহলে আপনি সরাসরি জাওয়াজাতে গিয়ে কিন্তু আপনি আপনার ফ্যামিলি ভিসার মেয়াদটি বাড়াতে পারবেন। আপনারা হয়তো ইতিমধ্যে প্রমাণ পেয়ে গেছেন, যারা সৌদি আরবে সিঙ্গেল এন্ট্রি ভিসায় ফ্যামিলি আনতেছেন তারা কিন্তু 3 মাস ওভার হয়ে যাওয়ার পরও কিন্তু তারা আরও মেয়াদ বাড়াতে পারতেছেন। অর্থাৎ উমরা বিষয় আনলে যেখানে আপনি মাত্র 80 থেকে 85 দিন আপনি আপনার ফ্যামিলি রাখতে পারবেন, সে জায়গায় যদি আপনি জিয়ারা বিষয় আনেন তাহলে কিন্তু আপনি পরপর 1 থেকে 2 বার আপনি আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ আরও বাড়াতে পারবেন। 1 বছর না হলে কিন্তু আপনি 6 মাস 9 মাস আপনার ফ্যামিলিকে সৌদি আরবে এনে রাখতে পারবেন। আশা করছি আপনারা এখন স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে আপনি আপনার ফ্যামিলিটি কোন বিষয়ের মাধ্যমে সৌদি আরবে আনবেন, উমরা বিষয় নাকি জিয়ারা বিষয়। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।